শ্যামনগর আপনার বাড়ি, ছেলেকে দিতে এসছেন, ক ঘন্টার রাস্তা?
হুম। তাও মিনিমাম আড়াই তিন ঘন্টা তো।
তিন ঘন্টা শ্যামনগর থেকে এসছে। তুমিও এসছো তো? বয়স কত তোমার? এইটিন। কিসের আশায়? একটা স্বপ্ন যেটাকে পূরণ করতে হবে। আর্থিক অবস্থা প্রত্যেকেরই কিন্তু খারাপ। দিদি ভুল বলছি?
না, সত্যি কথা বলতে ওর বাবা দু বছর আগে তিনতলা থেকে পড়ে যায়, উনি কাজকর্ম কোনো কিছু করতে পারে না।
রাজমিস্ত্রির কাজ করতেন,
হুম। এবার সংসারটা আমাকেই দেখতে হয়, যেহেতু আমি পেরে উঠছি না, ওই জন্য আমার দাদা ওকে এখানে দিয়েছে।
বুঝতে পেরেছো? দাদা মানে মামা, ওর মামা, আমারও ভাগনা আছে, তাকে আমাকেও দেখতে হয়। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে বলছি, তোরা আজকের যে পড়াগুলো দিই সেই দিনের পড়াটা সেই দিন করে আসিস। আমি তো প্রচুর কিছু চাইনি। আজকে হোমওয়ার্ক কতগুলো দিয়েছি? কতগুলো? দুশো চৌত্রিশটা, তাই না? এখানে করিয়েছি কটা? তিরিশটা মতো। তা তিরিশটা করে তোকে দুশো চৌত্রিশটা দিয়েছি। এইটুকু তুই দুদিন তিন দিন ধরে তো বাড়িতে থাকবি, করে আসবি। যারা করে আসতে পারবি তারা আমাদের মুখটা উজ্জ্বল করবি, বাবা মায়েরও মুখটা উজ্জ্বল করতে পারবি। যে সমস্যা আছে না, পিঠটাই দেয়ালে, আমাদের মতো ফ্যামিলির মানুষদের পিঠটা দেয়ালে ঠেকে গেছে, সেখান থেকে একমাত্র তোরাই পারিস একটু ছোট্ট আশার আলো জাগাতে। কেন করবি না? করা উচিত তো নাকি? সবাই করবি তো? খাটবি তো? কেননা only you can change your life. তুমিই পারো তোমার ভাগ্যকে পরিবর্তন করতে। আবারও বলি, আমরা কেউ আমাদের ভাগ্যকে পরিবর্তন করতে পারি না, আমরা আমাদের অভ্যাসকে পরিবর্তন করতে পারি। আর অভ্যাস একদিন আমাদের ভাগ্যকে পরিবর্তন করে দেয়, তাই না? যেমন একজন মোটা, সে কি করবে প্রতিদিন? সে একবারে রোগা হতে পারছে না, কিন্তু প্রতিদিন তার অভ্যাসটা চেঞ্জ করলো, ভোরবেলা উঠলো, এক্সারসাইজ করলো, আর কি একদিন তার শরীর কমে যাবে, তাই না? অভ্যাসটাকে পরিবর্তন করেছে। মানে আজকের ভিডিওটা বড় হচ্ছে, বলতে খারাপ লাগছে না, আমার এই মেয়েটির কবে চাকরি হয়ে যেত। এদিকে তুই কবে ভর্তি হয়েছিস মা?
আগের বছর।
আগের বছর। আমি বলছি তোর সাথে সকলেই, ওর সাথে যারা এসেছিল তারা শুধু বর্দি পড়ার অপেক্ষায় আছে, পাশ করে গেছে। কেন হয়নি? ইরেগুলার, কন্টিনিউ আসতে পারিনি, ফার্স্ট ইয়ারের পরীক্ষা। তা কী করবো? পরীক্ষার হলে কি বলবে ও ফার্স্ট ইয়ারের পরীক্ষা আছে, ওর একটু সহজ প্রশ্ন দেওয়া হোক, নাকি সকলের সেম হবে? বল।
হবে না।
তো বাড়ি কোথায়?
বাসন্তী।
বাসন্তী, আমার জন্মস্থান যেখানে, তাই না? তো যাই হোক, তুমিও তো ওখান থেকে এসছো না, গোসবা? চলো ঠিক আছে, সকলকে ধন্যবাদ, আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলে আমাদেরকে সকলকে কি বলবো, দোয়া করবেন, প্রার্থনা করবেন। সবই তো ঈশ্বর একই, কেউ আল্লাহ বলে, কেউ ভগবান বলে। তো যাই হোক, আপনারা আমাদেরকে, আমাদের একাডেমির গুরুজন, ছেলেদের গুরুজন মানে আমাদেরও গুরুজন। যদি আমাদের কোনো ডেভেলপ কিছু করার প্রয়োজন হয়, আপনাদের নজরে যদি আসে বলবেন, আমরা সর্বোচ্চ চেষ্টা করব। আবারও বলি, যে স্টুডেন্টটি আমাদের কাছে ভর্তি হয়েছে সে আমাদের সম্পদ, আমার দেশের সম্পদ, আপনার বাড়ির সম্পদ। সেই জায়গা থেকে দাঁড়িয়ে এদেরকে আর কিছু নয়, আপনারা টাইম টু টাইম পড়া কোনো দিন কামাই করতে দেবেন না। আপনাদের কাছে একটাই আবেদন আমার, কোনো দিন পড়া কামাই করতে দেবেন না। আর আমার কাছ থেকে বুঝে নেবেন এরা লিখিত পরীক্ষায় পাশ করলো আর মাঠে পাশ করলো কি না। একটাই তো, মাঠ আর লিখিত পরীক্ষায় দুটো আমি যদি পাশ করাতে পারি তাহলে আমার তো আর কোনো টেনশান নেই, ঠিক আছে? আর আমি জানি সেটা আমি পারবো, সেই বিশ্বাসটুকু আমার আছে। আজকের যে প্রশ্নটি হয়েছে, ক নাম্বার আসবে পরীক্ষাতে? দুই, ন্যূনতম এক, সর্বোচ্চ দুই। তাহলে আমি পড়াবো এবং বলে দেবো যে এই প্রশ্নেতে এই চ্যাপ্টারে এত নাম্বার আসবে, ঠিক আছে? ভালো থেকো সকলে। আপনাদেরকে বলছি অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। আর এই ভিডিওটি সেই সকল মানুষের কাছে শেয়ার করবেন যাদের নিডি, যাদের সত্যিই প্রয়োজন আছে, যারা স্বপ্ন দেখে আমাদের দেশকে সেবা করার জন্য, যারা পুলিশ ফোর্সের একজন অংশ হতে পারে, যারা আমাদের B S F, C I S F, C R P F, S S B, I T B P, Assam রাইফেলের একজন সদস্য হতে চায়। ধন্যবাদ সকলে। জয় হিন্দ, জয় ভারত।